দেখুন, বিগত ছাব্বিশ সাতাশ বছর ধরে ধরনীপুর চা বাগান বন্ধ আছে। আপনারা সকলেই জানেন যে চৌত্রিশ বছরে বাম আমলের সময় দুই হাজারের পরে একের পর এক চল্লিশ থেকে পঞ্চাশটি চা বাগান বন্ধ হয়েছিল। তার মধ্যে ধরনীপুর অন্যতম একটি চা বাগান। কখনো খোলে কখনো বন্ধ হয়ে যায়। তো এই যে চা বাগানে, এই ধরনীপুর চা বাগানে যে মালিক এসেছে, মালিকরা আসে, যখন কিছু দেওয়ার থাকে তখন বলে যে না, আমরা কোনো লিস্ট ডিট পাইনি। কিন্তু যখন কিছু বিক্রি করতে হয় তাহলে ধরনীপুর চা বাগানে গাছ বিক্রি করে শেষ করে দিয়েছে, এইখানে যে স্ক্র্যাপসগুলো ছিল সেটা বিক্রি শেষ করে দিয়েছে, এইখানে অ্যালুমিনিয়াম পাইপ ছিল তো ওইটা বিক্রি করে শেষ করে দিয়েছে। মানে যখন এখান থেকে নিয়ে যেতে হয় তখন তাদের অধিকার আছে, কিন্তু যখন দেওয়ার পালা আসে শ্রমিকদেরকে তখন ওরা বলে যে আমরা তো কোনো লিস্ট ডিট পাইনি, আমাদের লাভ হয়নি, ক্ষতি হয়েছে, তাই আমরা বোনাস দিতে পারবো না, সময় মতন বেতন হয় না, পিএফ কাটে পিএফ এর পয়সা জমা হয় নাই। তাই বিভিন্ন অসুবিধার মধ্য দিয়ে বিগত সাতাশ আঠাশ বছর ধরে যে একটা বাচ্চা জন্ম নিয়ে থাকে তাহলে তা সে আজকে যুবক হয়ে গেছে। সেই সময়ে আজকে যেভাবে চা বাগানটা ভুগছে, আর তারপরে যে এখানে সরকার আসছিল, আসছে তৃণমূল সরকার বলে ভালো হবে, কিন্তু আমরা দেখছি যে নাগরাকাটা ব্লকের মধ্যে যারা আছে সেই চা বাগানটাকে বিক্রি করে শেষ করে দিয়েছে। আপনারা শ্রমিকদের যদি তাকান তাহলে দেখবেন যে তারা শুকিয়ে গেছে, অথচ এখানকার যারা টিএমসি লিডাররা আছে তারা কিন্তু ভালোভাবে এখান থেকে ইনকাম করে গেছে। তো সেই সব সেই যে শ্রমিকদের উপরে যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচার থেকে রেহাই পাওয়ার জন্য সমস্ত আজকে ধরনীপুর চা বাগানের সমস্ত শ্রমিকরা বিটিডব্লিউ, যেটা ভারতীয় টি ওয়ার্কার্স ইউনিয়ন এবং ভারতীয় জনতা পার্টির ঝান্ডা তলে এসেছেন এবং তারা সকলেই খুশি মনে আজকে ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় টি ওয়ার্কার্স ইউনিয়নে যোগদান করেছেন। আজকে থেকে ধরনীপুর চা বাগানে টিএমসি বলে কিছু নেই, সমস্ত ninety nine point nine percent শ্রমিক আজকে ভারতীয় জনতা পার্টি বিটিডব্লিউ ইউতে যোগদান করেছেন। ধরনীপুরে আজকে টিএমসি যে ইউনিয়ন আছে এবং পার্টি ধুয়ে মুছে শেষ হয়ে গেছে। আর আজকে পুরো, আমি শুধু বলবো না ধরনীপুর, আজকে থেকে ধরনীপুর চা বাগান একটা ইতিহাস লিখবে যে মেচি নদী থেকে নিয়ে সনকোষ পর্যন্ত যে চা বাগানগুলো আছে সেখানে আগামী দিন শুধু বিটিডি বিটিডব্লিউ থাকবে, টিএমসির ইউনিয়ন বলে কিছু থাকবে না। সেটা আজকে ধরনীপুর চা বাগানের শ্রমিকরা বিটিডব্লিউতে এসে প্রমাণ করে দিয়েছেন।
তো বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে বলো? এটা হলো নাগরাকাটা ব্লকের ধরণীপুর চা বাগানের এলাকা। এটা এটা নাগরাকাটা ব্লকে ধরণীপুর চা বাগানে প্রায় তিনশো পঞ্চাশটি মহিলা, মানে তিনশো পঞ্চাশটি পরিবার নাগরাকাটা ব্লকের ধরণীপুর চা বাগানের কাজ করে তারা। এই তিনশো পঞ্চাশটা পরিবার তারা কিন্তু নাগরাকাটা ব্লকের ধরণীপুর চা বাগানে কাজ করে। এরা কিন্তু সবাই এখন যোগ হয়েছে বিজেপিতে।
কেন যোগ হয়েছে? তোমরা দেখতে পাচ্ছ যে সবাই কিন্তু বিজেপি যোগ হয়েছে। কেন যোগ হয়েছে? সেটা হলো এইখানে কংগ্রেসের নেতা আর টিএমসির নেতা এই চা বাগানটা পুরোপুরি চালাতো, পুরোপুরি কংগ্রেসের নেতা টিএমসির নেতারা মিলে এই চা বাগানটা পুরোটাই চালাতো। তো তারা কি করতো বিগত দিনগুলোতে, বিগত দশ পনেরো বছর ধরে তারা কি করেছে, ওই চা বাগানে দেখো, চা বাগানে দেখবে কি জায়গায় জায়গায় বড় বড় গাছ থাকে, বিরাট বিরাট গাছ থাকে। সেই চা বাগানের গাছগুলো বিক্রি করে পুরো সাফ কমপ্লিট, ঠিক আছে। তারপরে চা বাগানগুলো কী বলতো, চা বাগানটাও বিক্রি করে প্রায় কমপ্লিট, মানে চা পাতা চা পাতা বিক্রি করে কমপ্লিট। কিন্তু শ্রমিক যারা কাজ করে তাদের কিন্তু বেতন ঠিকভাবে দেওয়া হতো না। শ্রমিকদের প্রচুর বেতন আছে বকেয়া, মানে তারা ঠিকভাবে বেতন বেতনই দেয় না শ্রমিকদের। এরকম একটা ব্যবস্থা হয়ে গেছে, শ্রমিকদের ঠিকভাবে বেতনই দেয় না। তারা মহিলারা কাজ করে। চা বাগানে আমি নিজে গেছিলাম, চা বাগানে জানো কত পায় শ্রমিকরা? দেড়শো টাকার মজুরি পায়, দেড়শো টাকা রোজ পায়। আমি ওনাদেরকে জিজ্ঞেস করে, আচ্ছা এই রোজে কি আপনাদের চলে? এই রোজে কি আপনাদের চলে? কীভাবে বলে? হ্যাঁ যেরকম চলে। মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা কী বলতো, ওনাদের চলে যায়, ওনাদের বলছে ওনাদের চলে যায় দেড়শো টাকা দুশো টাকা মজুরি চা বাগানের মহিলাদের। মানে আমি ওইখানে গিয়ে ভিডিও করেছিলাম, সেটা আমার অন্য একটা চ্যানেলে ভিডিওগুলো আছে। মানে চা বাগানে মহিলারা দেড়শো থেকে দুশো টাকা মজুরি পায় এভরিডে, মানে পার ডে পায়। মানে ওরা এরকম একটা, ওরা হলো কেজি দরে পায়, মানে এক কেজি চা পাতা তুললে I think তিরিশ টাকা না চল্লিশ টাকা দেয়। এবার এক কেজি চা পাতা তুলতে অনেক সময় লাগে, মানে তোমার চা পাতা যেমন তেমন তুললেই হয়ে গেল না, তুললাম আর হয়ে গেল না। এক কেজি না, মানে আমার ঠিক মনে নেই, আমি ভিডিওটা তোমরা চাইলে দেখতে পারো, আমি অনেকদিন আগে ভিডিওটা করেছিলাম, আমার ঠিক মনে নেই। এক কেজি না পাঁচ কেজি করে চা পাতা তুলতে হয়, তুললে ওরা তিরিশ টাকা না চল্লিশ টাকা পায়, ঠিক আছে, I think এরকমই হবে। তো সেইখানে দাঁড়িয়ে আমি হিসাব করলাম যে রোজ ওনাদের দেড়শো থেকে দুশো টাকা ইনকাম হয়, খুব জোর গেলে তিনশো, আড়াইশো থেকে তিনশো, খুব জোর গেলে, মানে ওটা না না হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। তারপরে তারপরে সেই সমস্ত শ্রমিকদের তারা যে কী পরিশ্রম করে তাদেরকে দেখলে না খুব মায়া লাগবে, যারা চা বাগানে কাজ করে, সেই সমস্ত শ্রমিকদের এত খাটিয়ে তারপরে যদি তাদেরকে বেতন ঠিকভাবে না দেওয়া হয়। হ্যাঁ বন্ধুরা, এটা হলো ধরনীপুর চা বাগানের তৃণমূল শূন্য হলো, এটা কিন্তু বিজেপি দাবি করছে। তবে শূন্য তো করা কোনো মতেই সম্ভব না, কোনো জায়গায় তৃণমূল শূন্য করা পসিবল না। দেখো এই যে বাম, বামের এখন কিন্তু অস্তিত্ব নাই সবাই বলে, তারপরে দেখো যে ব্রিগেডে কত লোক হয়েছে, মানে বাম কিন্তু দেখো নাই বললেই নাই, কিন্তু বাম কিন্তু আছে। যেমন সিপিএম সব জায়গাতেই কিছু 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 অংশ অংশ আছে, এবং শূন্য করা কিন্তু যাবে না এইসব পার্টিদের। এবার জানি না তৃণমূল শূন্য হবে, আর তৃণমূল যেহেতু শাসক দলের পার্টি শূন্য তো হবেই না ভাই, কিছু লোক তো থাকবে যাদের ওইটা করে ইনকাম, ওইটা করে খাওয়া দাওয়ার ব্যবস্থা, জীবিকা চলে, তো তারা কোনোদিনও যাবে না ভাই, তারা থাক, তারা থেকেই যাবে। তো এখানের যে এমএলএ আছে, এখানে বিজেপির এমএলএ, এখানে আমি একটু তোমাদেরকে বলি, আচ্ছা নাগরাকাটা ব্লকের ধরনীপুর চা বাগানে তিনশো পঞ্চাশটি পরিবার ধরনীপুর চা বাগানে তৃণমূল পুরো শূন্য করে দিয়েছে। মানে তিনশো পঞ্চাশটি পরিবার, অ্যাকচুয়ালি ওখানে গ্রাম অঞ্চল তো, গ্রাম অঞ্চলে কিন্তু বেশি পরিবার থাকে না, মানে এই কিছু কিছু পরিবার নিয়ে একটা গ্রাম তৈরি হয়। তো এরকম তিনশো পঞ্চাশটা পরিবার কিন্তু একদম তৃণমূলকে শূন্য করে দিয়ে কিন্তু বিজেপিতে চলে এসেছে।
একটা ধরনীপুর চা বাগানের নাগরাকাটা ব্লকে কিন্তু এটা হয়েছে। এইরকম একটা অবস্থা হওয়ার পরে তাদেরকে ঠিকঠাকভাবে টাকা দেওয়া হতো না, তাদেরকে চা বাগান থেকে তাদেরকে টাকা পয়সা লুটে নেওয়া হতো, মানে চা বাগান থেকে তাদেরকে সব কিছু বেচে খেয়ে নিত। বাট তারা যখন টাকা চাইতে যেত, চা চা বাগানের শ্রমিকের নেতা যারা থাকে বা শ্রমিকের লিডার যারা থাকে, তারা যখন টাকা চাইতে চাইতো তখন তাদেরকে বলা হতো, বা চা বাগানের শ্রমিকরা যখন টাকা চাইতে চাইতো তখন তাদেরকে বলা হতো যে চা বাগানে কাজ করে আমাদের কোনো লাভ হয়নি, এখানে আমাদের সরকার থেকে কোনো টাকা পয়সা আসেনি, এখনও আমরা চাগুলো বিক্রি করেছি, সেই কোম্পানি আমাদের টাকা দেয়নি, বা এইরকম বিভিন্ন রকম বিভ্রান্তিকর মন্তব্য তাদেরকে শুনিয়ে কিন্তু তাদেরকে টাকা থেকে বঞ্চিত করা হতো। ওদিকে বলা হচ্ছে যারা চা বাগানে চালাতো, ওই চা বাগানটা যারা চালাতো তারা কিন্তু দিনকে দিন মানে দশতলা বিশতলা বাড়ি বানিয়ে নিচ্ছে, তারা দিনকে দিন কিন্তু বড়লোক হয়ে যাচ্ছে, বিশাল অবস্থা ভালো আছে। এখানে যে এমএলএ যে বললো, বিজেপির এমএলএ, আপনি আপনারা কিন্তু শুনলেন সেটা নাগরাকাটা ব্লকে যেটা হচ্ছে। তারপরে তারা বিজেপির শ্রমিক নেতা অমরনাথ ঝার হাত ধরে তারা কিন্তু বিজেপিতে জয়েন করে। উপায় নেই ভাই, এখন এমন একটা সময় চলে এসেছে চা বাগানে, যে এখন চা বাগানে করে খেতে গেলে মানে করে খেতে গেলে তো তখন যদি টাকাই না পায় শ্রমিকরা এত কষ্ট করে, তারপর যদি শ্রমিকরা ঠিকঠাকভাবে টাকা নেয়। রিসেন্টলি কয়েকদিন আগে mamata banerjee গেছিলো ওখানে চা বাগানে, mamata banerjee জিজ্ঞেস করেছে চা বাগানটা কেমন। হ্যাঁ, mamata banerjee তো অ্যাকচুয়ালি জানে না, কারণ ওখানকার যারা লোকাল লিডার আছে তাদেরকে তো mamata banerjee জিজ্ঞেস করবে, mamata banerjee তার ঘরে ঘরে গিয়ে জিজ্ঞেস করবে না। তো লিডার বলছে হ্যাঁ চা বাগান পুরো অলওয়েজ ওকে। তারপরে দেখছিলাম একটা মেয়ে লাইভ করে, মানে একটা মেয়ে লাইভ করে বলছে যে এখানে কিছু ঠিক নাই, সব মিথ্যা কথা বলেছে ওই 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 ওখানকার লিডার যে এমএলএ না এমপি আছে ওখানকার সব মিথ্যা কথা বলেছে। এরকমই চলছে, মানে সাধারণ মানুষ কিন্তু মুখ খুলতে অলরেডি শুরু করে দিয়েছে। মানে দেখো অ্যাকচুয়ালি কী বলতো, অ্যাকচুয়ালি আমরা উপর পোস্টে যারা থাকে না সবসময় তাদের দোষ বলা উচিত না, নিচের লেভেলে তো রাখা হয়েছে তাদেরকে রিপোর্ট দেওয়ার জন্য, তারাই যদি ভুল রিপোর্ট দেয় তারা কী করে ভাববে যে সত্যি ওখানে খারাপ কিছু আছে বা ভালো কিছু আছে। আর তারপরে যদি উপরের লোকরা দেখে না ওখান থেকে তো ভোট ঠিকঠাক আসছে, তার মানে ওখানে কোনো প্রবলেম নেই। যখনই ভোট ঠিকঠাক আসবে না তখন কিন্তু উপরের নেতা নিচের চাপ দেবে, কিরে তোর ভোট ঠিকঠাক আসছে না, তার মানে তুই দুর্নীতি করছিস, তাই তো? যতক্ষণ ভাই ভোট ঠিকঠাক আসবে ততক্ষণ কিন্তু উপর থেকে এই নিচের নেতাকে চাপ আসবে না, না ঠিক আছে ও নিশ্চয়ই ভোট ঠিকঠাক করছে, তাই ও কোনো ওর কোনো ভোট ঠিকঠাক হচ্ছে, তাই ও কোনো দুর্নীতি করছে না, দুর্নীতি করলেও দুর্নীতি করছে না। আর যদি তুমি দুর্নীতি করো আর না করো, যদি ভোট ঠিকঠাক না হয় নিচে, উপর থেকে তোমাকে চাপ আসবে, তুই নিশ্চয়ই দুর্নীতি করছিস, তোর এখানে ক্ষমতায় থাকার দরকার নেই, তুই হাট, পরে অন্য কোনো নেতাকে এই পদটা দেওয়া হবে। এরকমই এরকমই চলে সব জায়গাতে, সব জায়গাতে এরকমই চলে। আর শ্রমিক নেতা অমরনাথ ঝার হাত ধরে যে এই যে বিজে বিজেপিতে যোগদান করেছে চা বাগানের শ্রমিকরা, আর ওখানে কিন্তু উপস্থিত ছিল আলিপুর দুয়ারের বিজেপি সাংসদ মনোজ টিগ্গা। তিনি কিন্তু সেই কর্মীদের, সেই যেই যারা যেই কর্মীরা বিজেপিতে জয়েন করেছে সেই কর্মীদের কিন্তু বিজেপি পতাকা দিয়ে তাদের কিন্তু স্বাগত করেছে বিজেপিতে, সেই কর্মীদের কিন্তু স্বাগত করেছে মনোজ টিগ্গা। তিনি কিন্তু ওই আলিপুর দুয়ারের মানে তিনি কিন্তু বিজেপির একজন সাংসদ। আরও কিন্তু এখানে উপস্থিত ছিল নাগরাকাটার বিজেপি বিধায়ক পূর্ণাং সাহু। হ্যাঁ বন্ধুরা, ওইখানে কিন্তু বিজেপি বিধায়কও ছিল আর বিজেপি সাংসদও ছিল। এদের হাত ধরেই কিন্তু ওইখানে কিন্তু ওই তোমার জয়নিং সভাটা হয়েছে। এটা কিন্তু হয়েছে একদম পুরো ওই তোমার শাসক চা বাগানের যে একটা অফিস থাকে, চা বাগান দপ্তর, চা বাগান দপ্তরের সামনেই কিন্তু এই জয়নিং সভাটা হয়েছে। আর এখানে কিন্তু বিজেপির বিধায়ক আর বিজেপি সাংসদ দুজনেই দুজনেই কিন্তু তাদের হাতে পতাকা দিয়ে তাদেরকে কিন্তু বিজেপিতে স্বাগত করেছে। যারা ওখানকার বিজেপি লিডার তারা দাবি করছে যে নাগরাকাটা ব্লকের ধরনীপুর চা বাগানে কিন্তু পুরোপুরি বিজেপি একদম পাওয়ারফুল হয়ে গেল, আর তৃণমূল কিন্তু একদম পুরোপুরি শূন্য। দেখতে পাচ্ছ তো এখানে কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে নাগরাকাটা ব্লকে কিন্তু বিজেপি এখন একটা ভালো পাওয়ারফুল জায়গা চলে এসেছে, আর তৃণমূল কিন্তু ওখানে শূন্য হয়ে গেছে। যদি এরকমই যদি জায়গায় জায়গায় জয়েনিং চলতে থাকে তো তাহলে কী হতে পারে বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্টে জানাও। আর তোমরা এবারে নেক্সট কী ভিডিও দেখতে চাও, আর এরা জয়েনিং করছে, এত সাপোর্ট নিশ্চয়ই লোকাল নেতারা দিচ্ছে সাপোর্ট, তাই হয়তো জয়েনিং করছে। কারণ যে কোনো জায়গায় শাসক দল থাকলে সেখানে কিন্তু মানে অন্য বিরোধীরা কিন্তু শাসক বিরোধী দলে কিন্তু যাওয়াও একটা রিস্কের ব্যাপার। তো যাই হোক, এখানে জানি না এখানে ব্যাপারটা, তারা তো বিধায়ক বিধায়ক তারপরে তোমার সাংসদ, এরা কিন্তু এদের এদেরকে সঙ্গে নিয়েই কিন্তু ওখানে একটা জয়েনিং সভা আয়োজন করা হয়েছে নাগরাকাটা ব্লকে। তো যাই হোক বন্ধু, তোমাদের এই ভিডিওটা দেখে কেমন লাগলো, তোমরা এরপর কী ভিডিও দেখতে চাও আর কোন টপিকে ভিডিও দেখতে চাও সেটা কিন্তু তোমরা কমেন্টে জানিও। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট আবার অন্য কোনো ভিডিওতে তোমার সঙ্গে দেখা হচ্ছে। Bye bye.